অনেক দিন ধরেই ভাবছি যে এই আমার হাতের শাখাগুলো একটু পরিষ্কার করব। তো সেই সময় আর হচ্ছিল না, কারণ ছেলেকে রেখে একা একা কাজ করা একদম অসম্ভব ব্যাপার। তো শুধু তো এই কাজ না, আরও অনেক কাজ থাকে ঘরের। তো ভাবলাম আজকে একটু ফাঁকা আছে, তো চলো বৃষ্টি পড়ছে আর ও দেখছে টিভি, তাই চলো আমি একটু পরিষ্কার করে নিই। আমার হাতের শাখাগুলো অনেকটাই নোংরা হয়েছে, অনেক দিন ধরে হয় না পরিষ্কার, তাও মনে হয় এক বছর হবেই মনে হয়। তো এই দেখো আমি এই শাখাটা নিয়ে নিয়েছি, আর একটা মানে পরিষ্কার করার একটা পেস্ট বানিয়ে নিয়েছি ভালো করে। তো এটা দিয়ে ভালো করে পরিষ্কার করলে কিন্তু মানে ভালো পরিষ্কার হয়। তো তোমরা যদি জানতে চাও ওটার মধ্যে কী কী দেওয়া আছে তাহলে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো। আর এই দেখো আমি শাখাটা খুলে না করলে কি বলো তো, অনেকে বলবে যে খুলে করছো কেন, খুলতে নেই। তো খুলে না করলে কিন্তু ভালো করে পরিষ্কার হবে না। আর আমি কিন্তু মানে হাতে রেখে পরিষ্কার করতে পারিও না, সেই জন্য খুলেই করেছি। আর হাতটা কিন্তু আমার খালি নেই, ঠিক আছে, আমার হাতে একটা গার্ডার দেওয়া আছে, মানে হাত তো খালি রাখতে নেই, তো সেই জন্য একটা গার্ডার দিয়ে রেখে দিয়েছি, মানে হাতে কিছু পরে থাকতে হয়। তো এই যে জন্য শাখাটা পরিষ্কার করছি। অনেকদিন ধরেই ভাবছি যে করব করব, কিন্তু করা হচ্ছিল না। তো সেসব বাদ দাও, চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার মানে বলি। তো যারা যারা ভাবছো যে ফেসবুকে কাজ করছো, যে কোনো রেসপন্স পাচ্ছ না, নতুন যারা কাজ করা শুরু করেছো, তো আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, কোনো রেসপন্স না পেলেও কী হয়েছে, তোমরা মন দিয়ে কাজ করে যাও, দেখবে একদিন সফল ঠিক পাবে। আমিও তো নতুনই মানে কাজ করছি, আমিও কিন্তু খুব আমার ইয়ে নেই, আমিও কিন্তু বেশি মানে আমার লাইক নেই, কমেন্ট নেই বেশি, শেয়ার তো নেই, ছেড়ে দাও, আমার কোনো ফলোয়ার বেশি নেই, তবুও কিন্তু আমি মন দিয়ে কাজ করে যাচ্ছি, মানে এইটুখানি আশায় যে একদিন ঠিক হবে। এই আশাটা মনে রাখলে কিন্তু তোমরা ঠিক পারবে। তো চলো তোমরা মন দিয়ে কাজ করে যাও। আমিও মাঝে মাঝে ভাবি যে ধর কোনো ভিউ আসছে না, কোনো কিছু হচ্ছে না, কাজটা আর ভাল লাগছে না, কিন্তু না, তোমরাও এরকম করবে না তোমাদের মনে হলে। আমার মাঝে মাঝে খুব খারাপ লাগে, এত খেটে খুটে করি, অনেকে ভাববে খাটার কী আছে এখানে, আরে বাবা করে দেখো তোমরা খাটার কী আছে। একটা ভিডিও শ্যুট করা, সেই শ্যুটটা করার পর এডিট করা, তারপরে সুন্দর করে ভয়েস দেওয়া, অনেক ঝামেলা। ভাবছো যে শুধু ভিডিওটা করলাম হয়ে গেল, তা না, তার ভেতরেও যে কত কিছু থাকে সেটা কেউ বোঝে না। তো যারা যারা এইসব কাজ করে তারাই বোঝে যে কী খাটনিটা থাকে পেছনে। একটা ভিডিও সুন্দর করতে মানে সুন্দর করে বানাতে গেলে যে কতটা খাটনি থাকে তারাই জানে। তো তোমরাও করো, তোমরাও বুঝতে পারবা। যারা যারা বলো যে কী আছে ভিডিও করাতে, কোনো ব্যাপারই না, তো তোমরাও করে দেখো, তারপরে বুঝতে পারবা যে কতটা খাটনি রয়েছে এর পেছনে।
তো এই ছিল আজকের বক্তব্য যে যারা যারা নতুন কাজ করছো, মন প্রাণ দিয়ে কাজ করে যাও, তাহলেই কিন্তু একদিন না একদিন ভালো সফলতা পাবেই পাবে তোমরা। জানো তো বন্ধুরা, কিছু ভালো জিনিস পেতে গেলে তার ধৈর্য ধরে মানে দাঁতে দাঁত চেপে রেখে তার জন্য অপেক্ষা করতে লাগে। তুমি সেই জিনিসটা যদি চট করে পেয়ে যাও, তাহলে কিন্তু তার তোমার কাছে কোনো মূল্য থাকবে না। তোমাকে কষ্ট করতে হবে, তাহলেই কিন্তু তার মূল্যটা তুমি বুঝতে পারবে যে এর পেছনে তোমার খাটনিটা কতটা ছিল। তাই বলবো যে তোমরা চুপচাপ মুখ বুজে কাজ করে যাও, সফলতা ঠিক একদিন না একদিন পাবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা, কথাগুলো তোমাদের কেমন লাগলো জানিও। আমি কি একদম ভুল কথা বললাম? তো জানিও তোমরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।